হ্যালো ভিউয়ার্স, আজকে একটা সুন্দর একটা জমি দেখাচ্ছি একদম দত্তপুকুর স্টেশনের কাছে। দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথে ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট সময় লাগবে ম্যাক্সিমাম। 24 থেকে 25 ফুট পিচ রোডের ওপরে এই একটা জমি আপনাদের দেখাচ্ছি, যেটা আপনার পুরো 5 কাঠা জমি রয়েছে একদম টোটালটা 5 কাঠা জমি রয়েছে, টোটালটাই পাঁচিল দেওয়া একদম ঘেরা। আর রেকর্ডে অবশ্যই এটা বাস্তু আছে, এটা পুরো 5 কাঠা ল্যান্ড, ফাঁকা ল্যান্ড, টোটালটা পাঁচিল দিয়ে ঘেরা। আর রেকর্ডে কিন্তু অবশ্যই বাস্তু আছে এটাকে জমিটা। দেখতেই পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ, বাড়িঘরটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ।
তো এটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যদি পছন্দ হয় অবশ্যই ফোন করে বলবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলটাকে দেখছেন তো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সুন্দর সুন্দর জমি এবং বাড়ির ভিডিও অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। কেন অনেকেই বলেছিলেন যে দত্তপুকুর স্টেশনের কাছাকাছি পিচ রোডের ওপরে কোনো ভালো জমি আছে কিনা, তো আজকে তাদের জন্যেই এই ভিডিওটা করা। একদম 24 থেকে 25 ফুট পিচ রোডের ওপরেই কিন্তু এই জমিটি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।